সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি পিঙ্কি, আমি কোচবিহার শহর থেকে বলছি। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। I hope তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, মানে ভালো তো অবশ্যই লাগবে, যেহেতু একটা কথা বলতে এসেছি আমি তোমাদের সঙ্গে। তো আমার যে কথাটা আজকে হলো, আমি যেটা তোমাদেরকে বলতে চাই, আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল কদিন থেকে, তার জন্য অসংখ্য সরি, মানে মানে অনেক অনেক সরি তোমাদেরকে। কারণ হলো আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, আমার মানে ভিডিও না দিতে পারলে আমি জানি আমার চ্যানেলেরই ক্ষতি হচ্ছে, বাট আমার শরীর এতটা অসুস্থ ছিল, পেটে ব্যথা পেটে ব্যথা নিয়ে আমার দু বছর আগেই ওভারিয়ান সিস্ট ধরা পড়েছিল, সেটার চিকিৎসা করিয়েছিলাম, বাট জানি না আবারও কি সেই সমস্যা আমার দেখা দিচ্ছে। তো যার কারণে হয়তো এটা হচ্ছে বারবার পেটে ব্যথা। তো অসুস্থ, জ্বর জ্বর ফিভার আসে, পেটে ব্যথা হয়, সেটা যার যার হয় তোমরা অবশ্যই জানবে, যাদের মহিলাদের হচ্ছে সেই জিনিসটা, এটা তো মহিলাদের মধ্যে কমন একটা জিনিস, বেশিরভাগই হয় মহিলাদের, ঠিক আছে। তো তোমরা মানে আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি কালকের থেকে প্রমিস করছি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এখন একটু সুস্থ আছি, যার কারণে আজকে কয়েকটা শর্ট ভিডিও দিয়েছি, সেটা দেখে নাও। কালকের থেকে লং ভিডিও অবশ্যই আমি দেবো, ঠিক আছে। কালকে লং ভিডিও করবো, পরশু দিন থেকে মানে স্টার্ট করব, আর একদিনও গ্যাপ দেবো না। কন্টিনিউ যেভাবেই হোক সেভাবেই আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করবো, শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব, পুরোটা একদম উঠে পড়ে লেগে যাব ইউটিউবে, দেখবো কতটা আমি এগোতে পারি। কারণ হচ্ছে তোমরা সাপোর্টে থাকলে অবশ্যই আমি এগোবো। তো এতটুকুই কথা বলার ছিল। অসুস্থতার কারণে আমি তোমাদেরকে ভিডিও আপলোড মানে দিতে পারিনি কন্টিনিউ, যেই টাইমে দেই টাইম গড়বড় হয়ে গেছে, ভিডিও দুদিন তিন দিন দিতে পারিনি। বরবাবুও মানে বাড়িতে থাকে না যে বরবাবু শ্যুট করবে সেরকম না, আমি একাই থাকি, ফৌজিবাবু তো ডিউটি করে, তো সেরকমই একটা ব্যাপার, তো একা থাকলে যাই হয়। তো তোমরা পাশে থেকো। আজকের জন্য এতটুকু বলছি যে আমার ভিডিওর অপেক্ষা করো, কন্টিনিউ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো পরশু দিন থেকে, কালকে থেকে শ্যুট শুরু, পরশু দিন থেকে ভিডিও দিয়ে দেবো। বাই গাইস, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দেখতে থাকো শর্ট ভিডিও তোমরা আমার।